হ্যালো এভরিওয়ান, আজকে চলে গেছিলাম মায়ের বায়না দিতে। দিনটা ছিল কুড়ি মার্চ, মানে আমার বিবাহবার্ষিকের দিন। হ্যাঁ জানি বেশ অনেকটা দেরি হয়ে গেল, প্রায় দু মাস। বাড়িতে কালী পুজো হয়েছিল, প্রত্যেক বছরই হয়, কিন্তু এবার আমার ভিডিও আপলোড দিতে বেশ অনেকটা দেরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ সবাই আমরা চলে এসেছি ঠাকুর বায়না দেওয়ার জন্য। ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, কিন্তু তার মধ্যেও আসতেই হতো, কারণ আর মাত্র এক সপ্তাহ বাকি ছিল বাড়ির পুজোর, তো সেই জন্য। আর এদিকে আমার মেয়ের কাছে জানতে চাইছিল সবাই যে ঠাকুরকে কেমনভাবে সাজানো হবে, তো তোমরাই শোনো ওর মুখ থেকে যে ওর কালিমাকে কীরমভাবে সাজাতে হবে।
করে দেবে।
মাকে
হ্যাঁ,
লক্ষ্মী ঠাকুরকে,
মাকে কালিমা কালিমা
কিসে কাকে ঝুটকি করে দেবে?
কালিমাকে করে দেবে।
কালীমাকে তো চুল এলো থাকবে তো
কালিমাকে কি করে দেবে?
ঝুটকি বেঁধে দিতে বলছে কালিমারে।
কালিমাকে কি করবে?
কি
কিরম করে ঝুটকি বাঁধে?
এরম
এরকম। বাহ,
করে।
ও তো গোপাল ঠাকুরেও।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।